হাঁটে, টুক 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 করে এদিকে যায়, ওদিকে যায়, কিছু ঘোরাফেরা করে। ঠিক ইহুদিদের মধ্যে বড় একজন আলেম ছিল তাদের ধর্মের। সে একদিন তার কানে পৌঁছলো যে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করেছে যে আল্লাহকে ঋণ দেওয়ার জন্য। কাকে ঋণ? করজে হাসানা, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা, যে বলে কেউ যদি করজে হাসানা দেয়, কি হাসানা? করজে হাসানা। ভাই, আমাদের সমাজ এটা উঠে গেছে, উঠে যাওয়ারও কারণ আছে। বর্তমান সময়ে আপনি একজনকে 10,000 টাকা হেল্প করলেন, ভাই তোমাকে আমি এক মাস পরে দিয়ে দিব। এই 10,000 টাকা তার কাছ থেকে আদায় করতে করতে কয়েক জোড়া স্যান্ডেল আপনার শেষ হয়ে যায়। আসেনি? করজে হাসানা আমাদের সমাজ থেকে উঠে যাচ্ছে। বলতে পারেন কেন উঠে যাচ্ছে? যে নেয় সে কি কথা দিয়ে কথা রাখে না, বলে 10 দিন, ঘুরায় 22 দিন, নেই এক মাসের কথা বলে 4 মাস 1 বছর হয়ে যায়, টাকা দেওয়ার আর খবর থাকে না। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন যে মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা, তোমরা আল্লাহর জন্য করজে হাসানা দাও। করজে হাসানা বলতে আপনি তাকে আল্লাহর জন্য তাকে কর্জ দিলেন, কিছু হাওলার টাকা দিলেন, এটার প্রতিদান কে দিবে? আল্লাহ দিবে। মানে সুদ নিলেন না আর কি, সুদ ছাড়া একটা কর্জ আছে না, সুদবিহীন। যেদিন থেকে করজে হাসানা নিয়ে আমাদের মধ্যে ঘোরাঘুরি ফিরাফিরি, সেদিন থেকে করজে হাসানা দেওয়া বন্ধ, সুদের লেনদেন শুরু সমাজের মধ্যে। ঠিক নি? ঠিক না? যখন করজে হাসানা দেয় না, কয় যেহেতু দিছো না, যাও তোমাকে আর 1 বছর টাইম দিলাম, তুমি আমার এই টাকার বিনিময়ে প্রতি মাসে হাজারে 10 টাকা করে দিও। আছে না? এমনি কিন্তু শুরু হইছে, হাজারে 10 টাকা দিও, শতকে 5 টাকা দিও, এরকম ভাবে সরতে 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 এখন সমাজ সুদে পরিণত হয়ে গেছে। এখন আর করজে হাসানা চলে না, চলে গোপনে ঘুষ। কি চলে? গোপনে ঘুষ। তো যাই হোক, ইনসাফ থাকতে হবে। আপনাকে 10,000 টাকা বিপদের সময় আপনাকে দিয়েছে, আপনার যদি ইনসাফ থাকে, চুক্তি না করে তাকে যখন 10,000 টাকা দিবেন, তখন আপনি তাকে কিছু আপনার গোপনীয়ভাবে চুক্তিবদ্ধ থাকবে না, তাকে এক্সট্রা কিছু দেন না, এটা কিন্তু সুদ হবে না। আর যদি চুক্তি থাকে, আমাকে 10,000 টাকা নিছো, 2 মাস পরে আমাকে আরো 2,000 টাকা বাড়িয়ে দিতে হবে, এটা হয়ে যাবে কি? সুদ। এই জন্য করজে হাসানা নেওয়া জায়েজ, এটা আল্লাহর আদেশ, দেওয়াও কি আল্লাহর আদেশ। সঠিক সময়ে কথা দিয়ে কথা না রাখা, এটা মুনাফিকের আলামত। কিসের আলামত? মুনাফিকের আলামত। যাই হোক, সংক্ষেপে বলি, যে কথাটা বলতেছিলাম, আবু বকর তাকিয়ে দেখে এক ইহুদি আল্লাহকে বলতেছে, কয়, এতদিন শুনছিলাম মুহাম্মাদের আল্লাহ, কার আল্লাহ? নাউজুবিল্লাহ বলেন, হের আল্লাহ না, মুসলমানের আল্লাহ। এতদিন ভাবছিলাম ধনী, এখন থেকে শুনি হেতা গরিব হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর এক নাম গনি, আল্লাহর এক নাম কি? গনি মানে ধনী। এ কেমনে? এতদিন শুনছিলাম মুসলমানের আল্লাহ ধনী, এখন থেকে শুনি আল্লাহ নাকি গরিব হয়ে গেছে, আল্লাহ কর্জ মানুষের কাছে। নাউজুবিল্লাহ বলেন। এই কথা শুনছে আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে তাকিয়ে চোখ গরম করে তার গালের মধ্যে এক হাত দিয়ে 5 আঙ্গুল বসাইয়া দিলেন। সুবহানাল্লাহ বলতেন না? এটা কি অন্যায়? আল্লাহকে গালি দিকে তাকে হত্যা করা যায়, রাসূলকে গালি দিলে তাকে কতল করতে হবে, ডাইরেক্ট হিসাব, কোনো হিসাব নিকাশ নেই এখানে। আল্লাহকে গালি দিছে, তখন সর খাইয়ে মনে হয়েছে যে একজনের সর দিছে, মনে হয়ে যাবে 20 জনের সর মারছে, এত ওজনের এক সর মারছে। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে গেলেন আল্লাহর রাসূলের কাছে, যা বলে, হে মুহাম্মদ, তোমার সাথী আবু বকর আমাকে কি করছে? সর মেরেছে। কেন? এমনি সর মারছে। নবীজি বলেন, সরটা মনে আবু বকর দেয় নাই, সর দেওয়ার কাজ উমরের, উমর গরম মানুষ, মনে উমরে দিছে, নামটা বলতে মনে ভুল করতেছ। বলে যে না, সরটা আজকে আবু বকরই দিছে। কয়ে না, আবু বকর সর দিতে পারে না, আবু বকর আমার খুব নরম আকৃতির মানুষ, ভদ্র মানুষ, সে সর দেয় না, সরের কাজ কার? উমরের। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঘের খানা ধরে টস করে সর মারত। সুবহানাল্লাহ বলেন। দিনের দাওয়াত নিয়ে যাচ্ছে সাহাবীরা, রাস্তা দিয়ে বাঘ এসে আটকাইছে, তখন ডাইরেক্ট বাঘের খানা ধরছে, ধরে গিয়ে টস করে মারছে সর। আমরা পারবো নি? কুত্তা দেখলে 3 হাত 3 মাইল ধরতে থাকি, পাগলা কুত্তা দেখলে। আর আবু বকর বাঘের গালে সর দিছে, কই এদিক দিয়ে না এদিক দিয়ে যা, বাঘ চলে গেছে। শয়তানকে সর দেয় না, শুনেন না এই ঘটনা? যে রাস্তা দিয়ে উমর যায় 40 দিন নাকি এ রাস্তা দিয়ে কি যায় না, শয়তান যায় না। কপালে যে না আবু বকরে দিছে, যাবে না উমরে দিছে, নবীজি বলেন উমরে দিছে, না আবু বকরে দিছে। এই এক দুই কথা নিয়ে নবীজি বিশ্বাস করতে পারে না যেটা আবু বকর কামটা করতে পারে। তখন আবু বকর ডাকালো, হে আবু বকর, তুমি কি এই ইহুদিকে সর দিয়েছ? আবু বকর বলে, হ্যাঁ রাসূলুল্লাহ, এই ইহুদিকে আরেকটা সর দেওয়ার অনুমতি আপনি আমাকে দেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি কয়, এতক্ষণ বড় ভাবছিলাম উমরে দিছে, তোমার কথার স্টাইলে মনে হয় সরটা তুমি দিছ। সুবহানাল্লাহ বলেন। তখন তুমি সর দিলা কেন? তখন আবু বকর বললেন, হ্যাঁ রাসূলুল্লাহ, আমাকে গালি দেয় সহ্য করে নেই, আমার ইসলামকে গালি দেয় সহ্য করে নেই, আমার মা বাবা বলে কটাক্ষ করে সহ্য করে নেই, কিন্তু আমি আবু বকরের সামনে আমার রাসূলকে নিয়ে, আমার আল্লাহকে নিয়ে তাচ্ছিল্য করবে, মন্তব্য করবে, গালিগালাজ করবে, এটা কোনো মুসলমান মেনে নিতে পারে নাই, আমি আবু বকর মানতে পারে নাই। হে রাসূলুল্লাহ, এই ইহুদি আল্লাহকে ফকির বলে গালি দিছে।
নবীজি বলেন, হে ইহুদি, তুমি আমার আল্লাহকে গালি দিছ, আমাকে গালি দাও কিচ্ছু বলি না, আমাকে পাগল বলো, আমাকে গালি দাও কিচ্ছু বলি না, কিন্তু আমার আল্লাহকে কেন গালি দিলা? হে মোহাম্মদ, আমার কি মাথা নষ্ট হয়েছে, আমি গালি দিবা? তখন এই কথা নিয়ে তর্ক বিতর্ক, এক পর্যায়ে নবীজির কাছে ইনসাফের বিচার চাইছে। সংক্ষেপে বলছি, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কে ডাক দিয়ে বললেন, হে আবু বকর, সে যে গালি দিছে তোমার পক্ষে কি কোনো সাক্ষী আছে? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো সাক্ষী টাক্ষী নাই। যদি সাক্ষী না থাকে তাহলে যেই পরিমাণ সর তুমি তাকে দিয়েছ ওই পরিমাণ সর তোমাকে এখন দিবে। এটা কার বিচার? নবীজির বিচার, ইনসাফের বিচার। তখন আসমান মেঘাচ্ছন্ন হয়ে গেছে। ন্যায়ের পক্ষে কথা বলতে গিয়ে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন সাহাবীকে এক ইহুদি সর দিবে, এটা কি করে হয়? ফেরেশতাদের মধ্যে একটা কম্পন শুরু হয়ে গেছে। এমনি আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে জিব্রাইল, যাও, জলদি চলে যাও, আমার বন্ধুর কাছে যেয়ে বলো আবু বকরের পক্ষে দুনিয়ার কোনো সাক্ষী না থাকতে পারে, কিন্তু আমি আবু বকরের পক্ষে আমি আল্লাহ সাক্ষী হয়ে গেলাম। এমনি শুনে জিব্রাইল আসার ঘন্টার আওয়াজ শোনা যায়। নবীজি বলে, হে ইহুদি দাঁড়া, সর একটু পরে দে, এই মুহূর্তে জিব্রাইল আসে কেন? অবশ্যই কোনো ঘটনা আছে। আল্লাহু আকবার বলেন। এমনি হযরতে জিব্রাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার আবু বকরের পক্ষে দুনিয়ার কোনো সাক্ষী না থাকলেও আল্লাহ আবু বকরের পক্ষে কোরআনের আয়াত নাজিল করে সাক্ষী দিয়ে পাঠাইছে। সুবহানাল্লাহ বলেন। তখন আল্লাহ তাআলা কোরআন আয়াত নাজিল করে নবীজির কানে কানে পৌঁছায় দিলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরু ওয়া নাহনু আগনিয়া। সুবহানাল্লাহ বলেন। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা, লাকাদ মানে অবশ্যই অবশ্যই, লাকাদ সামিআল্লাহু আল্লাহ শুনেছে, শ্রবণ করেছে, কাওলাল্লাযীনা তারা বলতে, ক্বালু নিশ্চয়ই তারা বলেছে, ইন্নাল্লাহা ফাকিরু আল্লাহ হচ্ছে ফকির, ওয়া নাহনু আগনিয়া আমরা হচ্ছি ধনী। সুবহানাল্লাহ বলতেন না? আয়াত নাজিল হয়ে গেল। কাফেররা বলছে আল্লাহ শুনছে যে তারা ধনী আর আল্লাহ হচ্ছে গরিব ফকির আর তারা হচ্ছে ধনী। হে নবীজি, ও আমার বন্ধু আবু বকরের পক্ষে যদি দুনিয়ার কোনো সাক্ষী না থাকে, এই যে আমি কোরআন আয়াত নাজিল করে দিলাম, নেন ইহুদি আমাকে গালি দিয়েছে, আমি তো ডাইরেক্ট তাকে ধ্বংস করতে পারি নাই, কোরআন আয়াত দিয়ে আবু বকরের পক্ষে আমি কোরআন আয়াত দিয়ে দলিল দিয়ে দিলাম, আবু বকরের পক্ষে দুনিয়ার কোনো সাক্ষী নাই, কিন্তু সাক্ষী কে?
আল্লাহ সাক্ষী হয়ে গেছে। এই জন্য ন্যায়ের পক্ষে থাকবেন। কোন কি সময় আপনার বিপদ আসতে পারে। সূর্য কিন্তু চিরস্থায়ীর জন্য অন্ধকারাচ্ছন্ন হয় না, মেঘমালা কিন্তু 10 দিন থাকে না, ঘন্টা দুয়েক, 3 ঘন্টা বা এক সপ্তাহ পরে আবার কিন্তু সূর্য উদিত হয়। ন্যায়ের পক্ষে থাকবেন, দেখবেন আপনি বিজয়ী হবেন, হবেন। ন্যায়ের পক্ষে থাকবেন, সম্মান আপনার বাড়বে, বাড়বে। আজ হোক কাল হোক, কে বাড়াই দিবেন বলেন? আর যদি সত্যকে ঢেকে রাখেন, মিথ্যাকে প্রকাশ করার জন্য হাজারো সাক্ষী আপনি সাপোর্ট করে দলিল দিয়ে আপনি প্রকাশ করেন, দেখবেন এই মিথ্যা আপনাকে একদিন ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। প্রমাণ আছে কিছু, আপনারা দেখে নিয়েন, দেশে আছে না নাই? আল্লাহ তাআলা আপনি আমাকে সঠিক সমঝ দান করুন, আল্লাহুম্মা আমিন।